সবাই হয়তো আমাকে ভুলে গেছেন, আমি আজকে ১ মাস ধরে হসপিটালে আছি। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছে জুনিয়র সাকিবের পাশে আরও অসংখ্য রোগী রয়েছেন, তারা হাসপাতালে শুয়ে চিকিৎসা নিচ্ছেন। তার মধ্যে বাংলাদেশের কোনো এক সময়ের জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর টিকটকার জুনিয়র সাকিব, তিনিও মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। ডাক্তার বলেছিল ৩ মাস পর তিনি সুস্থ হবেন। তিনি বলছেন, আমি আর হয়তো বাঁচব না। হাসপাতাল থেকে কেঁদে কেঁদে যা বললেন জুনিয়র সাকিব, আমাকে হয়তো সবাই ভুলে গেছেন। ভিডিওর তথ্যচিত্রে দেখা যাচ্ছেন ভাইয়ের পাশে ছোট বোন। এই দুঃসময়ে পাশে নেই তার প্রিয়তম স্ত্রী শিখা খান। আর সেই প্রিয়তম স্ত্রী শিখা খান কিভাবে তার পাশে থাকবেন? গত মাসের ৯ জুলাই তার প্রিয়তম স্ত্রী শিখা খান জুনিয়র সাকিবের বিশেষ অঙ্গ কেটে ফেলেন। তারপরে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিশেষ অঙ্গের একটি ফটো আপলোড দেন। তাৎক্ষণিকভাবেই ৯৯৯-এ কল দিয়ে পুলিশ সেখানে উপস্থিত হন, গ্রেপ্তার করে নিয়ে যান তার স্ত্রী শিখা খানকে। জুনিয়র সাকিব মূলত বাংলাদেশের সুপারস্টার শাকিব খানের একজন বড় ভক্ত। জুনিয়র সাকিবকে দেখতে হাসপাতালে ভিড় করছে ডক্টর মুনিয়া আফরোজ রোজা। সেদিন যা ঘটেছিল শিখা খানের সঙ্গে জুনিয়র সাকিবের, মূলত শিখা খান তিনি চান না জুনিয়র সাকিব অন্য কারোর সঙ্গে প্রেমের সম্পর্কে জড়াক বা শিখা খানকে ছেড়ে আবার একটি বিয়ে করুক। জুনিয়র সাকিব তিনি বলছেন, শিখা খানের এর পূর্বে দুটি বিয়ে হয়েছে, তার সঙ্গে আমার বনিবনা হচ্ছে না দীর্ঘদিন যাবৎ।
আমাকে মেরে ফেলছে কেন জানেন?
তাদের মধ্যে বনিবনা না হওয়ায় ১.৫ বছরের মাথায় ভেঙে যাচ্ছে তাদের সংসার। যদিও শিখা খান চান না জুনিয়র সাকিব তাকে ডিভোর্স দেখ, যার ফলে তিনি বিশেষজ্ঞ কেটে ফেললেন। আমার ভালোবাসা, আমার স্বামীকে অন্য কাউকে বাঘ নিতে দেব না। জুনিয়র সাকিব তিনি বলছেন, আমি জীবনের নতুন অধ্যায় শুরু করতে চেয়েছিলাম, শিখা খানের জন্য আমার জীবনের নতুন অধ্যায় শুরু করা হলো না। আমি আর বাঁচব না, আমি হয়তো মারা যাব। এভাবেই কাঁদতে কাঁদতে মায়ের কাছ থেকে শেষ বিদায় নিচ্ছেন বারবারে জুনিয়র সাকিব। মা পাশে বসে সান্ত্বনা দিচ্ছেন, বড় ভাই ডক্টর তার সান্ত্বনা দিচ্ছেন, তুমি এক সময় সুস্থ হবে।
এই জন্য এই যে অপরাধী, তার জন্য কি কি শাস্তি দাবি করছে?
অনেকে বলছেন জুনিয়র সাকিব প্রকৃত চিকিৎসার জন্য দেশের বাইরে যাবেন। অনেকে বলছিলেন ৩ মাস পর তিনি সুস্থ হবেন, তিনি আর কোনোদিন বাবা নাও হতে পারেন। এমন একটি দুঃসংবাদ যখন তার কানে আওয়াজ হয়, তখন বেঁচে থেকে না থাকার মতোই কষ্ট তার মনের মাঝে জমা হয়, যার ফলে জুনিয়র সাকিব অত্যন্ত বিচলিত বললেন, আমাকে হয়তো সবাই ভুলে গেছেন, আমি ১ মাস যাবৎ হাসপাতালে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছি, সবাই আমার জন্য দোয়া করবেন। তিনি বলেছেন, শিখা খানের যেন এমন একটি শাস্তি হয় যার ফলে অন্য কোনো নারী তার স্ত্রীর সঙ্গে এমন কোনো ঘটনা না ঘটাতে পারে।
মূলত শিখা খান তিনি বলেছেন, জুনিয়র সাকিব আমার সঙ্গে সম্পর্ক তৈরি করেছিল গাড়ি, বাড়ি, মোটরসাইকেল, একটি অ্যান্ড্রয়েড ফোন, DSLR camera নেওয়ার জন্যই,
একটা টোকার জন্য ও দুইটা আগে বউ ছাড়ছে।
নয়তো এগুলো পাওয়ার পর সে কেন আমার সঙ্গে সংসার ভাঙতে যাচ্ছে। অ্যাকচুয়ালি লোভে পাপ, পাপে মৃত্যু, যার ফলে জুনিয়র সাকিবের জীবনে আজ এমন করুণ পরিণতি।